যারা ইমারতে ড্রাইভিং লাইসেন্স নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো অনেক ভাই ব্রাদার অনেকভাবে জানতে চায় ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে। তো ইমারতে যেখানেই আপনারা ড্রাইভিং লাইসেন্স নেন না কেন, এই কয়েকটা বিষয় যদি আপনারা ফলো করেন বা হয়তো বা মেনটেন করে চলতে পারেন, আমার মনে হয় যে আপনাদের লাইসেন্স নেওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের আমার এই কথাগুলো অথবা এই ভিডিওটি কাজে লাগবে। আর যদি ভিডিওটি দেখে লাস্ট পর্যন্ত আপনার কাজে লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমত আপনারা যখন ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন, আপনাকে হয়তো বা 20 ক্লাস অথবা 40 ক্লাস দেবে। জয় ক্লাসই দেখ না কেন আপনাকে, আপনি হয়তো বা ভর্তি হওয়ার 10 দিন পর বা 5 দিন পর বা 1 মাস পর দিবে, কারণ যে স্কুলে অনেক বিজি থাকে। তো সেক্ষেত্রে হয়তো বা আপনার শিডিউল অনুযায়ী বা যে হয়তো বা খালি আছে যে টিচার, তার কাছে আপনাকে ক্লাসের জন্য দিবে, হয়তো বা সেই দিনই আপনাকে ডেট দিয়ে দিবে। তো আপনি যখন ক্লাস শুরু করবেন যেই টিচারের কাছে, তো আপনি প্রথম দিন হয়তো বা অতটা বুঝতে পারবেন না, যেহেতু নতুন, হয়তো বা অনেকে বাংলাদেশ থেকে আসে সরাসরি, হয়তো বা 5 দিন বা 10 দিন বা 1 মাস 2 মাস পরে লাইসেন্স নেওয়ার জন্য অ্যাপ্লাই করে। তো আপনারা যখন ক্লাস করবেন আপনাদের টিচারের কাছে আপনারা যেসব সাইনবোর্ড বা রোড সম্পর্কে, স্পিড সম্পর্কে বুঝতে পারবেন না, অবশ্যই জিজ্ঞেস করবেন, কারণ যে আপনি এখানে টাকা দিয়ে লাইসেন্স নিচ্ছেন, আপনার শরমের কিছু নাই যে আপনি বলতে পারবেন না। আপনাকে যদি সে ঠিক মতো না বুঝায় বা হয়তো বা আপনার সাথে ভালো ব্যবহার না করে, আপনি মন চাইলে আপনি আপনার টিচার চেঞ্জ করতে পারবেন। যেখানে হয়তো বা আপনি অ্যাপ্লাই করছিলেন ড্রাইভিং লাইসেন্সের জন্য, সেইখানে যে গিয়ে যদি বলেন যে আমি টিচার চেঞ্জ করতে চাই, আপনাকে ওখান থেকে টিচার চেঞ্জ করে দেবে। আর যদি আপনাদের পরিচিতর মাধ্যমে কোনো টিচার এর নাম জানা থাকে, সেই নামটাও বললেও হয়তো বা চেঞ্জ করে দেবে। তো অনেক ভাই ব্রাদারকে দেখি যে স্কুল এরিয়াতে ক্লাস না করে ছোট ছোট ব্রাঞ্চ আছে যেগুলাতে, ওগুলাতে গিয়ে ক্লাস করে। তো স্কুল এরিয়াতে ক্লাস করলে কি হয় যে আপনার যখন পরীক্ষা হবে পার্কিং টেস্ট অথবা রোড টেস্ট, তখন হয়তো বা সেই রাস্তাগুলো সম্পর্কে আপনার ধারণা থাকবে। আর আপনি যদি বাইরের এরিয়াগুলোতে ক্লাস করে এক্সামের সময় স্কুলে এসে এক্সাম দেন, স্কুল এরিয়ার যে রোডগুলো আছে আপনার ওই রোডগুলো সম্পর্কে ওইভাবে ধারণা থাকবে না, আপনার পাস করতে হয়তো বা অনেকটাই কষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত আপনারা যে আরটিএ আর লাইসেন্সের যে থিওরি টেস্ট, ওই থিওরি টেস্টগুলো আপনারা অ্যাপ নামাই নেবেন প্লে স্টোর থেকে, ওইগুলো হয়তোবা একটু অ্যান্সার কোশ্চেন পড়ে অ্যান্সার দেবেন, সেম টু সেম আসবে না, তবে ওই ধরনের আপনাদের অ্যান্সার আসবে, আপনাকে কোশ্চেন পড়ে অ্যান্সার করতে হবে। এভাবে হয়তো বা আপনাদের করতে হবে। দ্বিতীয়ত, পার্কিং টেস্টগুলো যখন হয়, প্যারালা পার্কিং বা গ্যারেজ পার্কিং, তো ওই পার্কিংগুলো আপনারা করতে পারছেন কি পারছেন না, আপনারা যখন ক্লাস করবেন তখন আপনাদের টিচারের কাছে ভালোভাবে শিখে নেবেন। আপনি জিজ্ঞেস করবেন, কারণ যে আপনি টাকা দিয়ে শিখছেন, আপনি জিজ্ঞেস করবেন না বুঝতে পারলে। আর যদি বুঝতে পারেন বা ঠিকমতো করতে পারেন তো পারবেন, তো ভয় খাবেন না। অনেকেই বিশেষ করে বাংলাদেশ থেকে যখন আসে এখানে রাস্তার ধারে দাঁড়ায়, দেখে যে প্রচুর স্পিডে গাড়ি চলে, তো চিন্তা ভাবনা করে যে এত স্পিডে কিভাবে গাড়ি চালাবো। আসলে বিষয়টা এরকম না, আপনি যখন স্টিয়ারিংয়ে বসবেন, আপনি গাড়ি চালাবেন, তখন আপনার গাড়ি 120 স্পিডে চললেও আপনার মনে হবে যে গাড়ি চলছে না, বাইরে থেকে মনে হয় যে অনেক স্পিডে চলে, কিন্তু গাড়ি যখন আপনি নিজে চালাবেন তখন ওইভাবে সমস্যা হবে না, আপনি স্পিডে চালাতে পারবেন, কারণ যেখানকার রাস্তাও ভালো, গাড়িও ভালো। তো সেক্ষেত্রে আপনি ওইটা নিয়ে টেনশন নাই। আপনি পার্কিং টেস্ট যদি পাস করে নিতে পারেন খুব সহজে, তার পরবর্তীতে হয়তো বা যে লাস্ট ফিনিশিংয়ের যে ফাইনাল রোড টেস্টটি দেবে, আরটিএ নেবে এখানকার যে গভর্নমেন্টের তরফ থেকে। তো আপনারা যখন লাস্টের যে ট্রাই দিতে যাবেন, পরীক্ষা দিতে যাবেন, তখন অতিরিক্ত আপনাদের যে আরটিএ তাদের সাথে বেশি কথা বলার দরকার নেই। যখন হয়তো বা আপনি গাড়িতে এন্টার করবেন তখন সালাম দিয়ে বসলেন, আপনাকে যেভাবে বলে সেভাবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন আপনারা সবসময়, যে ওরা চেক করে যে আপনি আসলে রাস্তার সম্পর্কে বা সাইন সম্পর্কে কোনো কিছু জানেন কিনা। অনেক সময় যে রং ডাইরেকশন দেয়, হয়তো বা আপনি 3 লাইনের রাস্তায় আছেন, আপনাকে বলছে স্টপ here, সেক্ষেত্রে আপনি যদি স্টপ নাও করেন, একটু ব্রেকে পা দেন, তাহলে আপনাকে ফেল করাই দেবে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। তো সে সময় হয়তো বা যদি আপনাকে বলে যে স্টপ করতে বলে, তাও বলবেন যে স্যার এখানে তো স্টপ করার অ্যালাউ নাই, তো আমি সাইডে পার্কিং করি। কিছু না বললে আপনি সুন্দরভাবে পার্কিং করবেন সাইডে গিয়ে। আর যদি আপনি ব্রেক করেন বা হয়তো বা ধোকোমোকো খান, তাহলে আপনি ফেল করবেন। অনেক সময় আবার নো এন্ট্রির ভিতরে যাইতে বলে, বলে যে টেক রাইট। অনেক সময় আবার সিগন্যালের কাছাকাছি যে সলিড লাইনগুলো আছে, লাইনের কাছে গিয়ে বলে যে টেক লেফট অথবা টেক রাইট, এভাবে বলে। তো ওইগুলো যদি আপনি না ধরতে পারেন, না বুঝতে পারেন, তাহলে ফেল করার সম্ভাবনা আছে। তো এই জিনিসগুলো লক্ষ্য করবেন। তারা কিন্তু আপনাকে চেক করে যে আপনার রাস্তা সম্পর্কে বা সাইন সম্পর্কে কোনো ধারণা আছে কিনা। তো এই জিনিসগুলো লক্ষ্য করবেন। আশা করি যে আপনারা খুব সহজে পাস করতে পারবেন। আর আরেকটা যেটা মেন বিষয়, সেটা হচ্ছে যে আপনারা কখনো ভয় খাবেন না। আপনি যদি হাত পা কাঁপাকাঁপি করেন বা স্টিয়ারিং এভাবে চাপা ধরে থাকেন, তাহলে হবে না। আপনি এমন একটা ফ্রিডম বা এমন একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখাইবেন বা আপনি এমন একটা ফ্রিডম দেখাবেন যাতে করে সে মনে করে যে না, আর এক্সপিরিয়েন্স আছে বা এ ভালো গাড়ি চালাতে পারে। কারণ গাড়ি ধরে যদি আপনি এভাবে বসে থাকেন চুপ করে, বা হয়তো বা আপনি এদিক ওদিক তাকাইতে ভয় করেন, তখনও আপনাকে ফেল দেবে। তো সেক্ষেত্রে আপনি যখন গাড়ি চালাবেন, আপনি মনে করবেন যে আমি পাস ফেল এই চিন্তাটা করবেন না, আপনি 100% সুন্দরভাবে ভালোভাবে গাড়ি চালানোর চেষ্টা করবেন, দেখবেন যে আপনি পাস করে গেছেন। আর আপনি যদি ভয় খান বা ধোকোমোকো খান, তাহলে দেখবেন যে আপনি ফেল করে গেছেন।